প্রাণঘাতী গর্তে ভরা আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর ঝুঁকির যাতায়াত। পিচ ঢালাই উঠে রড বেরিয়ে পড়েছে, সারানোর কোনো লক্ষণই নেই। আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ বলছিলেন, পূর্ত দপ্তরের মন্ত্রী নাকি তাকে পরিষ্কার জানিয়েছেন, আরামবাগের একমাত্র গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম দ্বারকেশ্বর নদের উপর প্রায় ৬০ বছরের অধিক পুরনো লজ্ঝড়ে রামকৃষ্ণ সেতুর পাশে নতুন সেতু নির্মাণের কোনো সম্ভাবনাই নেই। অথচ এই সেতুর গোটা শরীরে ছোট বড় মাঝারি সাইজের বিপজ্জনক দগদগে গর্ত, কোথাও বা বেরিয়ে পড়েছে কঙ্কালসার অবস্থা রড, কোথাও বা পিচ এবং ঢালাইয়ের স্তর সম্পূর্ণ উঠে গিয়ে রড বেরিয়ে পড়ে কঙ্কালসার অবস্থা। সেতুর নিচে পাহাড় প্রমাণ এলাকার বর্জ্য জমা করছে পৌর প্রশাসন। তীব্র কটু দুর্গন্ধে বাতাসে ভয়ঙ্কর দূষণ ছড়িয়ে পড়ছে। পায়ের নিচে বড় বড় গর্ত, পাশে কটু দুর্গন্ধে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে দম বন্ধ হওয়ার উপক্রম। কিন্তু সব মিলিয়ে এত কষ্ট তো সাধারণ মানুষের, প্রশাসনের কর্তাদের কি? মন্ত্রিত্ব নয়ই, এখানে সাংসদ থুড়ি তৃণমূলের সাংসদ একজন আছেন বটে, কিন্তু এখন তো তিনি আরামদায়ক গাড়িতে চড়ে যাতায়াত করতে অভ্যস্ত হয়ে পড়েছেন। কি করে বুঝবেন অটো, টোটো, বাইক, সাইকেল নিয়ে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে চালক যাত্রীদের কতটা প্রাণ ওষ্ঠাগত হওয়ার অবস্থা হয়, গাড়ির স্বাস্থ্য কতটা খারাপ হয়। 10 টাকা রোজগার হলে 5 টাকা গচ্চা দিতে হয় গাড়ি সারাতে। ভিন জেলা ভিন রাজ্যের সঙ্গে একমাত্র যোগাযোগ মাধ্যম এই একমাত্র ব্রিজ। তাই রোজ হাজার হাজার গাড়ির কোনো না কোনো একটিতে এসডিও বিডিও থেকে শুরু করে এসডিপিও, আইসি, ওসির পাশাপাশি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের শাসক দলের বড় বড় পদাধিকারী থেকে মন্ত্রী, বিধায়ক, সাংসদের গাড়ি তো থাকেই নাকি? তারা জানেন না? সাংসদ গাড়ি তো থাকেই, দেখতে পান না তারা? নাকি ক্ষমতা দখলের গোপন কোনো সূত্র আবিষ্কার হয়ে গেছে, তাই সাধারণ মানুষের ভোটের কোনো গুরুত্বই নেই? ব্রিজটির এমন ভয়ঙ্কর দুর্দশা আজকের নয়, বাম আমল থেকেই। তারা কাজ করেনি বলেই না পরিবর্তন করা হয়েছিল আজ থেকে প্রায় 15 বছর আগে। কিসের পরিবর্তন হলো? যে অবস্থায় বাম সরকার ফেলে গেছিল তার থেকে আরও তো অবনতি হয়েছে। কি ভাবছেন, গল্প শোনাচ্ছি? দেখুন আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়ের ক্যামেরায় ধারণ করা সেই ভয়ঙ্কর চিত্র। জানান কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত। দেখুন Arambagh Times.
রাস্তা কোনোদিন হবে না।
শুনতে পেলেন, বলছে রাস্তা কোনোদিন হবে না। কি বলবেন, রাস্তার পরিস্থিতি কেমন?
কি আর বলবো, এরকমই চলছে তো।
এরকমই চলছে। কতটা অসুবিধার মধ্যে আপনাদেরকে যেতে হয়?
এই তো দেখতে পাওয়া যাচ্ছে, এক টাকা নামছে, এক টাকা পাল্টি খাওয়া যায় খাপ যে মধ্যে পাল্টি খাওয়া যায় খাপ।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা, যে কোনো মুহূর্তে পাল্টি খেয়ে যাবে।
কি করবেন?
রেগুলারই যাতায়াত করছেন, কি চাইছেন আপনারা?
পাঁচ চাইবো কি নতুন ব্রিজ হলে তো ভালো হয়। এটা তো বাগানোর জন্য বলা হচ্ছে, বাগাচ্ছে তো কেউ না, নতুন ব্রিজ হলে আরো ভালো হয়।
গাড়ি যে গর্তই পড়ে যাচ্ছে, গাড়িটা উঠতে পারছে না, এমনই পরিস্থিতি অবস্থা। দেখতেই পাচ্ছেন কত ভয়ঙ্করভাবে যাচ্ছে যানবাহনগুলো, ছোট গাড়ি থেকে বড় গাড়ি, বাইক চালক পর্যন্ত কত ভয়ঙ্করভাবে যাচ্ছে। যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। একেবারেই তারকেশ্বর নদের উপরে যে রামকৃষ্ণ সেতু আছে, রামকৃষ্ণ সেতু আছে, সেই জায়গাতে যে ভয়ঙ্কর পরিস্থিতি, যাকে বলা যায় প্রশাসনের নাকও নেই, কানও নেই, শুনতেও পায় না, দেখতেও পায় না, মানুষের আর্তি বুঝে না, সেরকম নাক কান কাটা প্রশাসন এক কথায় বলা যায় আরামবাগে রয়েছে বা পশ্চিমবাংলায় রয়েছে নাক কান কাটা প্রশাসন, যেখানে বলা যায় যাদের নাক নাই কান নাই, সেই পরিস্থিতি যেখানে ভয়ঙ্কর অবস্থা মানুষ যাতায়াত করছে, সেই পরিস্থিতি দেখুন কি পরিস্থিতি মানুষ যাতায়াত। দাদা কি বলবেন, কি পরিস্থিতি রাস্তার?
কি বলবো, এই যা রাস্তার পরিস্থিতি, আমাদের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে তো।
যে রাস্তাটা যাতে সারানো হয় সেই জন্যই বলবো, নাহলে সাধারণ মানুষ যাচ্ছে আসছে খুব অসুবিধা, অ্যাক্সিডেন্ট বাড়ছে, রাস্তায় জল জমে থাকছে।
মানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের মন্ত্রীদের বক্তব্য যে এইটাই নাকি উন্নয়ন, রাস্তায় দাঁড়িয়ে আছে, কি বলবেন?
না না, কোনো ইয়ে নাই, রাস্তাটা বাগানো দরকার।
এটাই কি উন্নয়ন, তারই নমুনা?
না না, উন্নয়ন তো হবে, হচ্ছে তো, কিছু কিছু করে হচ্ছে, আরও হওয়া দরকার।
এটাই আরও হওয়া দরকার, যতক্ষণ না ব্রিজটা ভেঙে পড়ছে
হ্যাঁ, মানে রাস্তাটা বাগানোর পরিস্থিতি ভালো করার দরকার আছে।
আরও করা দরকার আছে।
হ্যাঁ,
আরামবাগ ব্রিজের পরিস্থিতি কিরকম আছে?
আরামবাগের ব্রিজের পরিস্থিতি অবস্থা খারাপ।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তেই পারে। কোথায় বাড়ি, কি নাম?
আমার বাড়ি বেঙ্গায়। অর্জুন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।